ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ আমি পাট শাক রান্না করছি। পাট শাকটা রান্না করার জন্য প্রথমে আমি গরম তেলে কালো জিরে ফোড়ন দিয়ে তার সঙ্গে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পাট শাকটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দেওয়ার পর একটু ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি মানে একটু মজে গেছে। তারপর আমি দেব নুন আর হলুদ, কারণ প্রথম অবস্থায় নুনটা দিইনি, কারণ শাক বোঝা যায় না আগের থেকে যে কতটা পরিমাণ শাক হবে, ওর জন্য পরের দিকে আমি নুনটা দিলাম। নাহলে আগে দিলে নুন অনেক সময় বেশি হয়ে যায়, বেশি পরিমাণে দেখা যায়, যার জন্য বেশি হয়ে যায়। ওর জন্য শাকটা একটু মজে যাওয়ার পর আমি নুনটা দিলাম। আর শাকটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নেব। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এরপরে যে দুপুরে শোল মাছের ঝোল হবে, তার জন্য শোল মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে এনে ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। ভাজার পর এরপর আমি শোল মাছের যে ঝোলটা রান্না করব তার জন্য কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। দেওয়ার পর একটু আমি নাড়াচাড়া করে নেব। এটা ফোড়ন হিসাবে দিচ্ছি। আর এটা হলো জিরে ধনে বাটা আর আদা বাটা এর মধ্যে দিয়ে দেব। আর যারা মাংসর মতো করে রান্না করে পছন্দ করে, শোল মাছ মাংসর মতো খেতে ভালোবাসে, তারা এই আদার সঙ্গে পেঁয়াজ আর রসুনটাও দিলে হবে। আমি এখানে জিরে ধনে বাটা আর আদা বাটা দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব। কষানো অনেকটা হয়ে গেছে। এরপরে আমি যে শোল মাছের ঝোলটা রান্না করব তার জন্য আমি আলুটা আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এটা কষানো হয়ে গেলে এই সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো।
আমার কথাবার্তার জন্য কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দেবেন, কারণ অনেক সময় তাড়াহুড়ো করে বলতে গিয়ে অনেক কথা জড়িয়ে যায়, যার জন্য অনেক কথা মানে ভালোভাবে আসেও না। আর এদিকে কষানো হয়ে গেছে, এটা কষাচ্ছে। আর একদিকে যে ডিমের ঝোল রান্না করেছি সেটা একটু দেখে নিলাম যে হয়েছে কি না, নুন লবণটা হয়েছে না সেটা হাতে দিয়ে তুলে দেখে নিলাম। আর আমাদের মাছ হলে ডিমের ঝোল করতেই হয়, কারণ মাছ সবাই খায় না, তার জন্য ডিমের ঝোল করতে হয়। ডিমের ঝোলটা হয়ে গেছে, নুন দেখলাম নুনটাও ঠিক আছে, আর দিতে লাগবে না। এদিকে মাছ কষানোটা কী সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসছে। আর এই শোল মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েও ছিল খেতে, খুব ভালো খেতে হয়েছিল। এর মধ্যে এই সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। আর আমার ভিডিওতে যদি ভালো ভিডিও না আসে তাতেও মাফ করে দেবেন, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করি, অনেক সময় ভিডিও ঠিকভাবে আসে না। ঝোলের মধ্যে আলু সেদ্ধ দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব গরম মশলা বাটা। আর আমি সমস্ত মশলা আজকে সব শিল নোড়াতেই বেটেছি, আজকে মিক্সিতে দিইনি। এরপর আমি ঢেকে দিয়েছিলাম যে ঝোলটা ফুটে উঠেছে। এরপর একে একে সব মাছগুলো দিয়ে দেব, একটা একটা করে সব মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে ঝোলের সঙ্গে মাছগুলো সব ডুবিয়ে দেব। আবার একটু ঢেকে দেবো মাছগুলো নরম হওয়ার জন্য। এরপরে রান্না করব হলো যে রাতে রুটি খাওয়া হবে তড়কাটা আমি রান্না করব। তড়কা রান্না করার জন্য কড়াইতে তেল গরম করে তারপর যে একটু পেঁয়াজ, রসুন, আদার পেস্ট করে রেখেছিলাম অল্প পরিমাণ, সেটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে আমার তড়কা, যে তড়কা কলাই সেটাও সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ হয়ে গেছে। এই তড়কা দিয়ে কিন্তু রুটি বা পরোটা খেতে বেশ ভালো লাগে, সবথেকে বেশি ভালো লাগে রুমালি রুটি দিয়ে খেতে। এদিকে কষানো হচ্ছে, এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
সারাদিন সারাদিন শুধু রান্না আর রান্না, যতই হোক বাড়ির রান্না তো বাড়ির রান্না সব থেকে সেরা রান্না। আমরা বাইরে যতই খাবার খাই না কেন, বাড়ির রান্না সব থেকে সেরা রান্না। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু আদা কুচি, কিছু রসুন কুচি আর লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কা কুচি দিয়ে আবার একটু কষিয়ে নেব আর এগুলো সেদ্ধ হতে দেবো। নানা রকম হোটেলে তরকাতে আরও অনেক কিছু দেয়, আর যেহেতু ঘরে বানাচ্ছি সমস্ত কিছু মজুদও থাকে না, যেটুকু বাড়িতে সিম্পলভাবে রান্না করা যায় সেইভাবেই রান্না করছি। এই সমস্ত আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে এবার আমি যে তরকা কলাইগুলো সেদ্ধ করে রেখেছি এর মধ্যে এবার ঢেলে দেব। ঢেলে দিয়ে দেওয়ার পর একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে কসুরি মেথি যে পাওয়া যায় সেটা একটু দিলে দারুণ সুন্দর সেন্ট হয়। তরকার মধ্যে কসুরি মেথিটা মাস্ট দিতেই হয়, বেশ ভালো সেন্ট বেরোয়। তরকাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর রান্না করেছিলাম হলো নীলের জন্য একটু প্রেসারে খিচুড়ি রান্না করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে, সেটাই দেখাবো। আর এটা ভালো করে যে সমস্ত কষানো জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একবার হাতা দিয়ে একবার খুন্তি দিয়ে। একটা তরকা মেশাতে আমি হাতা খুন্তি দুটোই লাগিয়েছি, কি বলবো, পাকা রাঁধুনি তো ওর জন্য। এবার পারফেক্ট হয়েছে, একদম তরকার সঙ্গে সমস্ত মশলাগুলো মিশে গেছে। আর একটু ফুটিয়ে নেবো এটা, দেওয়ার মেশানোর পর কিন্তু ফোটেনি, এবার একটু ফুটিয়ে নিলেই রেডি তরকা। এটা রাতে রুটি খাওয়ার জন্য, রাতে রুটি খাওয়ার জন্য এই তরকাটা। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি অনেক রকম সবজি নিয়ে নিয়েছি, এটা দিয়ে নীলের খিচুড়ি বানাবো। আর ওটা হলো কাঁঠাল দানা, এখনই মানে আমাদের এখানে কাঁঠাল পেকে গেছে, এখনও ইঁচড়ই ভালো মতো শেষ হলো না, বাজারে কাঁঠাল পেকে গেছে। কাঁঠাল দানা দিয়েছি আর দিয়েছি অনেক রকম সবজি। আর এটা হলো চাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। সবজির মধ্যে ছিল মিষ্টি কুমড়া, তারপর মিষ্টি আলু, তারপর পটল, আরও অনেক কিছু কিছু সবজি দিয়ে আর চাল আর ডাল দিয়ে নীলের জন্য খিচুড়ি বানাবো। আর খিচুড়ি আর মাছ ভাজা, শোল মাছ ভাজা রেখেছি, সেটা দিয়ে নীলের আজকে হলো দুপুরের মেনু, খিচুড়ি আর মাছ ভাজা। প্রেশার মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে নুন আর একটু হলুদ। এটা সেদ্ধ হয়ে গেলে এটা ফোড়ন দেবো। ফোড়নে আমি দেবো একটু আদা বাটা, একটু জিরের গুঁড়ো, আর ফোড়ন হিসাবে দেবো পাঁচ ফোড়ন দিয়ে এটা ফোড়ন দিয়ে দেবো, যেটা আর দেখানো হয়নি।
রান্নাবান্না কমপ্লিট। এবার হলো দুপুরে খাবারের থালা সাজানোর পালা। দুপুরে খাওয়ার আগে থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দুপুরের রান্না, আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল কুদরি ভাজা, গোল গোল করে কুদরিকে কেটে নিয়ে নুন আর হলুদ দিয়ে দিদি ভেজে রেখেছিল। আর এটা হলো পাট শাক ভাজা, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি। আর এটা হলো মুগ ডাল, যেটা দিদি বানিয়েছে। আমি আর দিদি দুজনেই মিলেমিশে রান্না করি। ও কিছুটা রান্না করে, আমি কিছুটা রান্না করি, এইভাবে। আর এটা হলো গাদাল পাতার বড়া, যে কালো রঙের বড়াগুলো দেখতে পাচ্ছ ওটা হলো গাদাল পাতার বড়া। এই গাদাল পাতার বড়া কিন্তু অনেকেই খেতে জানে না। আর শোল মাছের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণে সবাই ভালো থাকবে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আবারও জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর টাটা, বাই বাই।